আসসালামু আলাইকুম, Europe information YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে ইউরোপের একটি দেশ নিয়ে। যারা ইউরোপে যাওয়ার জন্য খুবই অধীর আগ্রহে আছেন কিন্তু কোন দেশে যাবেন খুঁজে পাচ্ছেন না, আজকে আপনাদেরকে সবাইকে জানাবো যে ইউরোপের একটি সুনামধন্য দেশ যেটি হচ্ছে পর্তুগাল। বর্তমানে বাংলাদেশ থেকে খুব সহজেই পর্তুগাল যাওয়া যাচ্ছে। পর্তুগালে যাওয়ার জন্য প্রথমে আপনাকে তাদের D1 ফর্মে আবেদন করতে হবে, যেটি পর্তুগালের D1 form বলতে D1 ভিসাতে আবেদন করতে হবে, যার মাধ্যমে আপনারা খুব সহজেই মাত্র 20 দিনে পর্তুগাল যেতে পারবেন। আপনি নিজে নিজেই ইউরোপের এই দেশটিতে খুব সহজে আবেদন করে চলে যেতে পারবেন। কিন্তু এর থেকে ভালো হবে আপনি যদি খুব একটি ভালো এজেন্সি ধরতে পারেন, খুব সুনামধন্য, যার মাধ্যমে আপনি ইউরোপে খুব অল্প খরচে চলে যেতে পারবেন। বর্তমানে ইউরোপে যাওয়ার সুবর্ণ সুযোগ হচ্ছে পর্তুগাল। তাই দেরি না করে আপনারা পর্তুগালের জন্য আবেদন করতে পারেন। ধন্যবাদ।